চাঁদ বদন, চাঁদ বদন দুটো কি হচ্ছে ওখানে?
পিঠে হচ্ছে।
খেলা
হ্যাঁ,
অকামাই কি আর করবো, কাজ নেই,
তো কাজ নেই তো কি করতেছো?
একটু খেলছি রান্না বাটি।
কি এগুলো কি
এগুলো তালের বড়া।
তালের বড়া?
হ্যাঁ,
ওয়াও, আরে ভাই কখন এগুলো কি করলে, কখন করলেন? হ্যাঁ,
এই তো একটু আগেই।
ম্যাজিক।
একটু আগেই।
হ্যাঁ
তো এতগুলো ভাজা হয়ে গেছে, আর কি আরো ভাজা?
হ্যাঁ, এতগুলো হয়ে গেছে,
এগুলো
ওগুলো বানাবো।
এগুলো হবে।
মানুষ কজন রে বাবা? তিনজন মানুষ, এতগুলো খাবে কে? এটা কি
এটা লাউ।
লাউ?
হ্যাঁ,
লাউয়ের কি হচ্ছে? লাউ শুধু শুধু লাউ না আরো কিছু আছে?
লাউ না, মাছের মাথা দিয়ে লাউ।
মাছের মাথা দিয়ে।
হ্যাঁ,
তো রাঁধুনিটাকে দেখি একটু, দেখি একটু রাঁধুনি। ও মা, এ হচ্ছে লাউয়ের রাঁধুনি আর হচ্ছে
পিঠে।
বড়ার রাঁধুনি। তো গাইস, মনে হচ্ছে আজকে সেবা শান্তিটা খুব ভালোই হবে, সঙ্গে থাকো। পিঠে ভাজার পরে দেখে দেখতেছি কতটুক ভিডিও হলো।
সাবস্ক্রাইব করিও।
তো বলো বলো বলো। হুম,
হাই গাইস, সাবস্ক্রাইব করিও আমাদের চ্যানেলটা, চ্যানেল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
শেয়ার করিও,
কমেন্ট,
কমেন্ট,
লাইক।
লাইক।
ওরে বাবা, কানের মধ্যে আবার কি যে? কানের মধ্যে সাদা কেন?
Oh my God,
হ্যাঁ হ্যাঁ,
কানে নেই তো, হারিয়ে গেছে, তাই পড়ার শখ হয়েছে, তাই পড়েছি সাদা সাদা।
সাথে সাথে ওটা কিসের?
বলা যাবে না বাবা, এটা বলতে পারবো না।
ও বাবা, তো এখানে আবার কি?
এটা তালের রস।
তো তালের রসে কি পন্ডসের পাউডারও দিতে লাগে নাকি?
নো নো, এটা রেখেছি এখানে।
আচ্ছা ঠিক আছে। তো লাস্টে কি দেখাবো কতগুলো বড়া হয়েছে?
হ্যাঁ,
ঠিক আছে, তো সঙ্গে থাকো, দেখে নিও লাস্টে শেষে কতগুলো বড়া হলো।
আর একটা জিনিস বানানো বানানো বাকি আছে,
আরও একটা জিনিস, কি জিনিস বানানো বাকি আছে?
ওটা যখন হবে তখন, এখনই বলা যাবে না।
সারপ্রাইজ।
এই যে অব অবশেষে এতগুলো বড়া হলো। আর এই যে আর একজন দেখেন শুয়ে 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 খাচ্ছে।
বসে বসে খেতে দেয় না, বলে কি বসে বসে খাও, ওই জন্য আমি শুয়ে শুয়ে খাচ্ছি।
এই যে আর একজন।
আমি বসে বসে খাচ্ছি, আমাকে
আমাকে কি?
আমাকে বলে নাই।
আচ্ছা।
আমাকে বলেছে বাবা।